এই মুহূর্তে যে অঙ্কটা করব সেই অঙ্কটায় কি দেওয়া আছে না, অঙ্কটা দেওয়া আছে যে a x square plus b x plus 35 is equal to 0। এই সমীকরণের বীজদ্বয় দেওয়া আছে কি কি, -5 এবং -7। যেটা এটা একটা দ্বিঘাত সমীকরণ, তার দ্বিঘাত সমীকরণ মানে তার দুটো বীজ থাকবে, একটা বীজ দেওয়া আছে -5 আর একটা দেওয়া আছে -7। তাহলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। এখন আমাকে কি করতে হবে না, এ ও বি এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমার যেহেতু এখানে দুটো বীজ দেওয়া আছে, আমি প্রথমে একটা বীজ বসাবো ওই সমীকরণটাতে, তাতে 1 নম্বর সমীকরণ পেয়ে যাবো। তারপরে দ্বিতীয় বীজটা বসাবো, 2 নম্বর সমীকরণটা পেয়ে যাবো। তাহলে আমি প্রথমে কি করব না, এই সমীকরণটাতে আমি কি করব, এই -5 বসাবো, ওটা প্রথম বীজ। তাহলে আমি কি লিখতে পারি না, অতএব এ ইন্টু এক্স স্কোয়ার মানে কত, -5, -5-এর square plus b x, b x b into x এর মান কত আছে -5 প্লাস 35 আছে, 35 বসালাম, is equal to 0। বা এটা কত হবে, -5কে -5 গুণ করতে হবে, মাইনাস মাইনাস প্লাস 5 5 25, তাহলে 25 এ হচ্ছে, 25 এ হচ্ছে, এটা প্লাস মাইনাসে প্লাসে মাইনাস 5 বি অর্থাৎ 5 বি, এটা হচ্ছে 35কে ওদিকে বাড়ি দাও -35, এটা হয়ে গেল। তাহলে এটাকে করো 1 নম্বর সমীকরণ, এটাকে করো 1 নম্বর সমীকরণ। এরপর কি করবো, ওই সমীকরণে আবার আমি কি করবো, -7 বসাবো। আবার এ ইন্টু এক্স স্কোয়ার মানে কত, -7 স্কোয়ার, -7 square plus b x আছে, বি এক্স, বি ইন্টু কত হবে -7, এক্স এর মান তো -7 প্লাস 35 আছে is equal to 0। এটা হলো। এরপর কি করব না, এরপর আমি এটাকে যেমন আগেরটার মতো সাধারণ সরল করবো। এটা সমান কত হবে, এটা সমান হবে মাইনাস মাইনাসে প্লাস হবে 7 7 49, 49 এ, আবার মাইনাসে প্লাসে মাইনাস 7 বি, 35কে ওদিকে পাঠিয়ে দাও -35, এটা হয়ে গেল। এটাকে আমি কি করবো, এটা করবো 2 নম্বর সমীকরণ, এ হয়ে গেল 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ পাওয়া গেল। 1 নম্বর সমীকরণ এখানে আছে 50-এ, এটা আছে 49-এ, এটা আছে 25-এ, এটা 49-এ। তাহলে দুটোকে সমান করতে গেলে অনেক বড় গুণ করতে হবে। ওর থেকে আমি বিটাকে যদি সমান করে দিই, এখানে 5 আছে এখানে 7 আছে, তাহলে একে 7 দিয়ে গুণ করো, একে 5 দিয়ে গুণ করো, আর একে 7 দিয়ে গুণ করো মানে পুরোটাকে 7 দিয়ে, আর একে 5 দিয়ে গুণ করো মানে পুরোটাকে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি আগে লিখি যে 1 নম্বর সমীকরণকে 7 দিয়ে, 1 নম্বর সমীকরণকে, 1 নম্বর সমীকরণকে 7 এবং 2 নং সমীকরণকে 5 দ্বারা গুণ করে পাই। কি পাবো? তাহলে একে আমি কি বলছি? 7 দ্বারা। তাহলে পুরোটাকে 7 দিয়ে গুণ করো, 7 দিয়ে গুণ করলে 25 7 175 এ মাইনাস 7 5 35 বি সমান, তাহলে একেও 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে 7 দিয়ে গুণ করবো, 7 5 35-এর 5, 7 থাকলে কত? 3, 7 3 21, 3 24, মাইনাস মাইনাস 7 5 35-এর 5, 7 থাকলে 3, 7 3 21, 3 24, এটা হচ্ছে। আচ্ছা, এরপর আমি এই 2 নম্বরটা কত গুণ করবো বলেছি? 2 নম্বরটা 5 গুণ করবো। তা 5 দিয়ে গুণ করো, 5 দিয়ে গুণ করলে কত? 5 লং 45-এর 5, হাতে থাকলে কত? 4, 5 4 20 4 24, এ 5 লং 45-এর 5, হাতে থাকলে 4, 5 4 20 4 24, এত এ মাইনাস, আচ্ছা 5 7 35 বি সমান, সেই তো 35কে গুণ করছিলাম সেটা কত? মাইনাস 245। না, ভুল হয়ে যাচ্ছে এটা মনে হচ্ছে, এটা তো 5-এ গুণ হবে, 5 5 25-এর 5, এটা ভুল হয়ে গেছে, 5 5, এটা তো 5-এ গুণ করতে হবে, 5 5 25-এর 5, হাতে থাকলে কত? 2, 5 3 15 দিয়ে 17, এইটা হলো। এরপর কি করতে হবে আমাকে? যেমন সাধারণ বীজগণিতিক বিয়োগ করতে হয়, এখানে প্লাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন আছে এটা প্লাস চিহ্ন হবে, এটা মাইনাস চিহ্ন আছে এটা প্লাস চিহ্ন হবে, এই তো। এবার এখানে দেখো মাইনাস 35 বি, এটা প্লাস 35 বি, এটা কেটে গেল, থাকবে কি এখান থেকে এটা আমাকে, এটা হচ্ছে প্লাস 175, এটা হচ্ছে মাইনাস 245। তাহলে আমি বিয়োগ করে দেখি, 245 আর একটা হচ্ছে 175, বিয়োগ করলে কত? এটা শূন্য হবে, এখান থেকে কত? 14, 7 7 14, 70 হচ্ছে। তাহলে এখন কি হচ্ছে? মাইনাস 70 এ ইজুকাল টু এটা কত হচ্ছে? এটাও মাইনাস 70 হয়। এদের মধ্যে এটা প্লাস 175, 245, সেই একই ঘটনা ঘটছে, তাহলে এখানে 70 হবে, বা এ ইজুকাল টু কত হচ্ছে? ইজুকাল টু মাইনাস 70 by minus 70, minus minus কেটে গেল, 70 একে 70 সমান কত হচ্ছে? 1। তাহলে এক্ষেত্রে আমার এর মানটা পেয়ে গেলাম কত? 1। তাহলে এর মান যদি আমি 1 পেয়ে যাই, এবার আমি কি করব না, হয় 1 নম্বর অথবা 2 নম্বর সমীকরণে আমি কি করব না, ওই এর মানটা 1 বসিয়ে দেবো। যাই হোক, তাহলে আমি একটু উপর দিক থেকে পৌঁছে দিই।
আমার এখানে 1 নম্বর সমীকরণে যদি আমি বসাই, 1 নম্বর সমীকরণে এর মান বসিয়ে পাই, আমি এখানে লিখে দিই যে 1 নম্বর সমীকরণে, আচ্ছা 1 নম্বর সমীকরণটা আমার কি আছে না 25-এ, আমি 1 নম্বর সমীকরণে বসাচ্ছি, কি বসাচ্ছি না এই এর জায়গায় আমি কত বসাবো, 1 বসাবো। তাহলে আমার এখানে 25 ছিল, তাহলে আমি লিখতে পারি 25 গুণিতক এর মানটা কত 1 মাইনাস এটা কত 5b, 5b সমান কত হচ্ছে মাইনাস 35। এইটা এবার আমি পুছে দিতে পারি। তাহলে 25 গুণিতক এর মান হচ্ছে 1 মাইনাস 5b আছে, বি লিখলাম, এটা লিখলাম। এবার আমি পুরোটা পুছে দিতে পারি। এইবারে পুরোটা পুছে দিই। কি করবো এবার সাধারণ সমাধান করে এখানে আমি কি লিখে দিতে পারি যে 1 নং সমীকরণে a equal to 1 বসিয়ে, এই হয়ে গেল। বা এটা কত হচ্ছে 25 হচ্ছে মাইনাস 5b equal to কত হচ্ছে মাইনাস 35, বা মাইনাস 5b equal to কত হচ্ছে মাইনাস 35, আর এদিক থেকে গেলে মাইনাস 25, বা মাইনাস 5b equal to কত হচ্ছে ওদিকে মাইনাস 60 হচ্ছে, 35 আর 25 60 হচ্ছে, বা বি ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস 60 বাই মাইনাস 5, মাইনাস মাইনাস কেটে গেল 5 12 60 ইকুয়াল টু 12, বা বি ইকুয়াল টু 12 হচ্ছে। তাহলে আমার এর মানটা আমি কত পেয়েছিলাম, এর মানটা 1 পেয়েছিলাম, আর বির মানটা 12 পেয়েছি। তাহলে আমি লিখে দিতে পারি অতএব নির্ণেয় এ ইকুয়াল টু 1 আর বি ইকুয়াল টু 12। এই আমার অঙ্কটা হয়ে গেল।